আমাকে ভুলে গিয়ে যাকে তুমি ভালোবাসলে, সে অন্য একজনকে ভুলে তোমাকে ভালোবাসল না তো? আমার হাত ছেড়ে দিয়ে তুমি যার হাত ধরলে, সে অন্য একজনের হাত ছেড়ে দিয়ে তোমার হাত ধরেনি তো? তোমার স্বপ্ন থেকে আমাকে মুছে দিয়ে তুমি যাকে নিয়ে স্বপ্ন বুনতে শুরু করেছ, সে অন্য একজনের স্বপ্ন ভেঙে দিয়ে তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে না তো? আমাদের স্মৃতিগুলো মুছে ফেলে তুমি যাকে নিয়ে নতুন স্মৃতি আঁকা শুরু করেছ, সেও অন্য একজনের সাথে থাকা স্মৃতিগুলো মুছে দিয়ে তোমাকে নিয়ে নতুন স্মৃতি জড়ানোর নেশায় মেতে ওঠেনি তো? আমাকে ভাবতে গিয়ে এক সময় তুমি যেভাবে নেশাগ্রস্ত হয়ে যেতে, সে নেশা থেকে বেরিয়ে পড়ে অন্য কাউকে নিয়ে যে নেশায় মেতে উঠছ, সেও অন্য একজনকে তার ভালোবাসার নেশা থেকে বিদায় নিয়ে তোমাকে ভালোবাসার নেশায় মেতে ওঠেনি তো? আমাকে ভালোবাসতে গিয়ে একদিন পাগল হয়েছিলে। তুমি সেই পাগলামো বাদ দিয়ে যাকে ভালোবাসার পাগলামিতে আত্মভোলা হয়েছ, সে অন্য একজনের ভালোবাসার পাগলামিকে মুক্তি দিয়ে তোমাকে ভালোবাসার পাগলামিতে নতুন কোনো ফন্দি ফিকির করছে না তো? মনে _রেখো, সেও তার আগের ভালোবাসার মানুষটিকে যেভাবে বিদায় জানিয়েছে, তার কাছে তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে সেও তোমাকে তার আগের ভালোবাসার মানুষটির মতোই ছুঁড়ে ফেলবে।